আমরা গোপন সূত্রে জানতে পারি যে এই মানিকপুর এলাকার এই আব্দুল হালিমের বাড়িতে কিছু অস্ত্রশস্ত্র লুকানো আছে। তার ভিত্তিতে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এই বাড়িটিতে অভিযান চালায়। অভিযান চালিয়ে এই বাড়ির বিভিন্ন জায়গা থেকে একটি পাইপ গান এবং সেই পাইপ গানের ১০০ রাউন্ড গুলি, এর সাথে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং বোমা তৈরির বিভিন্ন ধরনের সরঞ্জাম সেখান থেকে উদ্ধার করা হয়। তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
পরে জানবেন আর কি।